অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে, ছোট ছোট জিনিস দিয়ে আমার এই শখের বাসাটা আমি সাজিয়েছিলাম। তবে আজকে এই বাসাটা আমাকে ছেড়ে যেতেই হচ্ছে, যেহেতু ভাড়া বাসা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Vlogs with Sathy এর পক্ষ থেকে আমি সাথী, কিশোরগঞ্জ থেকে বলছি। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। I hope আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। এই বাসাটা নিয়েছিলাম আজ থেকে প্রায় তিন বছর আগে, কোনো এক রমজানে। রমজানিদের পর আমরা বাসায় উঠেছিলাম। এই তিনটা বছর এই বাসায় থেকেছি। বাসাটাকে আমার নিজের মতো করে সাজিয়ে নিয়েছি আমার সামর্থ্য অনুযায়ী। আজকে সেই বাসাটা ছেড়ে চলে যেতে হচ্ছে, যেহেতু ভাড়া বাসা আর আমাদেরও প্রয়োজন শেষ হয়ে গেছে। যতই মায়া লাগুক, যতই কষ্ট লাগুক, ছেড়ে তো চলে যেতেই হবে। তারপরেও আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যে উদ্দেশ্য নিয়ে এই বাসাটায় এসেছিলাম আল্লাহ আমার সেই উদ্দেশ্যটা পূরণ করেছে। তবে আশেপাশের প্রতিবেশীর সাথে এত বেশি ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছিল যে বাসাটা ছাড়তে অনেক বেশি কষ্ট হচ্ছে। তো কি আর করা, যেহেতু ভাড়া বাসা ছেড়ে তো যেতে হবেই। অলরেডি কিন্তু ভারী জিনিসগুলো নামিয়ে নেওয়া হয়েছে, আর এখানে আমি বক্সে করে সবগুলো জিনিস রেখে দিয়েছি। আপনাদের ভাইয়া গাড়ি এসেছে, গাড়ির মধ্যে জিনিসগুলো উঠাচ্ছে। আর এগুলো দেখে কেমন জানি বুকের মধ্যে একটা মোচড় দিয়ে উঠছে, মনে হচ্ছে যে কি যেন ছেড়ে আসছি। তবে এটাই প্রকৃতির নিয়ম, এক জায়গা ছেড়ে যাব, অন্য জায়গায় এসে আবার নতুন করে সেটাকে নিয়ে আঁকড়ে ধরে বেঁচে থাকবো, নতুন করে আবারও স্বপ্ন বুনবো, আবারও সব কিছু সাজিয়ে গুছিয়ে নিব। জিনিসপত্র উঠানোর পর আর কোনো ভিডিওই করিনি, অনেক বেশি ব্যস্ত ছিলাম। আর এখন যে বাসাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নতুন বাসা। দেখতে পাচ্ছেন জিনিসপত্র কিন্তু অলরেডি নিয়ে আসা হয়েছে। আমার আগে যে বাসাটা ছিল সেটা কিন্তু জেলা পর্যায়ে ছিল, আর এখন যে বাসাটা সেটা কিন্তু ইউনিয়ন পর্যায়ে। তো দেখা যায় ইউনিয়ন পর্যায়ে কিন্তু ওই রকম ফ্ল্যাট সিস্টেম বাসা পাওয়া যায় না, আর যেগুলো আছে সেগুলোও খালি নেই। আপাতত এটাই খালি পেয়েছি, তো এটাতেই উঠেছি। পরবর্তীতে ভালোবাসা পেলে বা ভালো জায়গায় খালি হলে তারপর চলে যাব। আর এখন যে বাসাটা নিয়েছি সেটা আমার অফিসের থেকে কাছে হয় সব দিক থেকেই, তো এজন্যই বাসাটা নিয়েছি। তো এরই মধ্য দিয়ে কথা বলতে বলতে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ম্যাজিকের মতোই কিন্তু হয়ে গেছে। জিনিসগুলোকে মোটামুটি একটু সেট আপ করে নিয়েছি, যদিও আপনারা ম্যাজিকের মতোই দেখতে পেয়েছেন, তবে এটা করতে আমাদের তিন চার জনের একদম জানের অবস্থা কাহিল হয়ে গেছে।
আর তারপরেও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক জিনিস এখনও আনবক্স করা বাকি আছে। অনেক কিছু আমি সানসেটের উপরে রেখে দিয়েছি, অনেক বক্স খোলা হয়নি। এগুলো পরবর্তীতে আমার ছুটির দিন দেখে অথবা প্রয়োজন অনুযায়ী যখন যেটা প্রয়োজন হবে তখন খুলে নিব। আর ভিডিওটি আজ আর বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।